এবার পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশের নাম। বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তে দেশের নাম জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করেছে তারা। এছাড়া প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র করার প্রস্তাবও করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে ডক্টর আলী রিয়াজ নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন। এ প্রতিবেদনে এসব সুপারিশ করা হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে সংবিধানের প্রস্তাব হিসেবে বলা হয়েছে, জনগণের সম্মতি নিয়ে আমরা এই সংবিধান জনগণতন্ত্রী বাংলাদেশের সংবিধান হিসেবে গ্রহণ করছি। দেশের বিদ্যমান সংবিধানে আছে বাংলাদেশ একটি একক, স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হবে। সংবিধানে প্রযোজ্য সব ক্ষেত্রে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দের পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দ ব্যবহৃত হবে বলে সুপারিশ করা হয়েছে। তবে ইংরেজি সংস্করণের Republication of People's Publication of Bangladesh শব্দগুলো থাকছে। এছাড়াও নাগরিকত্ব হিসেবে বর্তমানে থাকা পরিচয় বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এ বিচার নিরস্ত করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও বর্তমান অনুচ্ছেদে ছয়ের দুয়ে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন হিসেবে প্রতিস্থাপনের সুপারিশ করা হয়েছে। আজ সংবিধান সংস্কার কমিশন ছাড়াও আরও তিনটি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে। এই কমিশনগুলো হলো ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সরফরাজ হোসেনের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন সংস্কার কমিশন ও টিআইবির ডক্টর ইফতেখারুজ্জামানের নেতৃত্বে দুর্নীতি দমন কমিশন। এর আগে গত তিন অক্টোবর কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছিলেন অন্তর্বর্তী সরকার।